মানুষ ইসলামে আসে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, তার জীবন ইতিহাস আগাগোড়া নির্মোহভাবে পড়লে অনেক অমুসলমানরা ইসলামের পথে আসতে বাধ্য হয়ে যায়। আজও যদি আপনার দুর্বল ইমানকে আপনি সবল করতে চান, দুইটা পথ, কোরআন কারীমের আয়াতগুলো তাফসীর সহকারে পড়ে ফেলুন এ টু জেড, দুই চার মাস ছয় মাস যাই লাগুক। আর দ্বিতীয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ, কয়েকটা সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন। সাহাবা একরাম তাদের বাচ্চাদেরকে নবীজির সিরাত এবং জীবনী শেখাতেন। আপনি আপনি মুসলমান যুবক, আপনি কোথাকার কোন খেলোয়াড়ের ভক্ত হয়ে রাতকে রাত জাগেন, তার খেলা দেখেন, আপনি নিজেকে তার ফলোয়ার বলে দাবি করেন। আপনি কি জানেন আপনি যে নবীর উম্মত, তার চাইতে জনপ্রিয়, তার চাইতে মানুষের ভালোবাসা বেশি পেয়েছেন এমন কোনো মানুষ আল্লাহর জমিনে একটাও সৃষ্টি হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না। যে সমস্ত মানুষদের অনেক ভক্ত আজকাল আছে, হয়তো কোনো বিনোদন কর্মী, হয়তো কোনো তথাকথিত তারকা, হয়তো কোনো খেলোয়াড়, ফুটবলার, ক্রিকেটার, বিভিন্ন ক্ষেত্রে যাদের নৈপুণ্য দেখে পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাদেরকে ফলো করে। আজ থেকে একশো বা দুইশত বছর পরে এই মানুষগুলোর ফলোয়ারদের এই ফ্লো, এটা কি থাকবে? আজ থেকে দুইশো বছর আগে, তিনশো বছর আগে, চারশো বছর আগে পৃথিবীতে যারা চলে গেছে, অনেক মানুষ ছিল জনপ্রিয় তখনকার, এখন কি তারা মানুষের কাছে সেরকম জনপ্রিয় আছে? জনপ্রিয়তা দূরের কথা, তাদের অনেকের নামও আমরা অনেকে জানি না। একমাত্র ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যত নবী রাসূল দুনিয়াতে গেছেন, আল্লাহর এই প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবীর মানুষের কাছে প্রাসঙ্গিক করে রেখেছেন, পৃথিবীর মানুষের অন্তরে তাদের ভালোবাসা দিয়ে রেখেছেন। কি ছিল তাদের মধ্যে জানা দরকার আছে না নাই? অতএব আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ, যুবক আমার অনুরোধ থাকবে, দুই তিনটা সিরাত গ্রন্থ আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন। আমি শপথ করে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার ইমানের মিটার তরতর করে দেখবেন উপরে উঠতে থাকবে। বিশেষ করে চতুর্দিকে যে ফিতনার জোয়ার চলছে তরুণদেরকে ইমান হারা করবার জন্য, কখনো শিক্ষার নামে, কখনো পাঠ্য বইয়ে পুস্তকে পড়াশোনার নামে, কখনো বিনোদনের নামে, কখনো খেলাধুলার নামে, কখনো ক্রীড়া কৌতুকের নামে, বিভিন্ন নামে আমাদের তরুণদেরকে আজকে ইসলাম হারা করাই হলো গোটা এই শয়তানি সভ্যতার, শয়তানি দুনিয়ার সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় টার্গেট। এই টার্গেট থেকে, শয়তানের শিকার হওয়া থেকে যদি বাঁচতে চান, কোরআনকে আঁকড়ে ধরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে আঁকড়ে ধরুন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।